আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? রোজা তো চলেই আসলো। রোজা প্রিপারেশন কিন্তু আমি বেশ অনেক আগে থেকেই নিয়ে রেখেছি, কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, আমি এখানে মুঠা কাবাব বানিয়ে রেখেছিলাম। মুঠা কাবাবের রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে উপরে ক্যাপশনে দিয়ে দিতে পারি। এভাবে মুঠা কাবাবটা বানিয়ে ডিপ করে রেখেছিলাম। এরপর আমি এখানে চিকেন দিয়ে আলুর চপ বানাবো। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, মুরগির বুকের মাংস, তারপরে পেঁয়াজ, এগুলো দিয়ে আরও কিছু এখানে দিতে হবে। এখানে আমি পার্সিল দিয়ে দিয়েছি কিছুটা। এরপরে আমি এখানে ব্ল্যাক পেপার দিয়ে দেবো কিছুটা, ওয়েস্টার সস দিয়ে দিয়েছিলাম কিছুটা। এরপর এখানে কাঁচা পেঁয়াজের সাথে আমি পেঁয়াজের বেরেস্তাটাও অ্যাড করেছি। শেষে আমি লবণ দিয়ে দিচ্ছি। এগুলোকে দিয়ে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। আলুর চপ নর্মাল আসলে বাবুরা পছন্দ করে না, ওদেরকে আমি যদি একটু মুরগির বুকের মাংস দিয়ে ঠিক এইভাবে করে বানিয়ে দেই, সেক্ষেত্রে কিন্তু ওরা ভীষণ পছন্দ করে। তোমরা ট্রাই করতে পারো। এরপর এটাকে ডিমের সাথে মিলিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে জড়িয়ে ডিপ করে রেখেছিলাম। এটা কিন্তু নর্মাল বেসন দিয়ে আলুর চপ আমরা যেটা করি ওটার থেকে এই আলুর চপটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো। ঠিক এরকম করে আমি ডিপ করে নিয়েছি। এরপর হচ্ছে আমি শাসলিক বানাচ্ছিলাম। শাসলিকটা ইফতারের প্ল্যাটারে আমার আইমান আলায়ান এবং আলভিনাদিন ভীষণ পছন্দ করে। আমি এখানে মুরগির বুকের মাংসটা ম্যারিনেট করে দেন আমি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম দিয়ে শাসলিক বানিয়ে রেখেছি। এইটাও আমি ফ্রিজ আপ করে রেখেছি। এটাও বাবুরা আসলে ভীষণ পছন্দ করে। আমার বাসায় মোট কথা ইফতারের প্ল্যাটারে যদি একটু মাংস জাতীয় কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু বড়রা সাথে সাথে ছোটরাও খুশি হয়, ওদের ভালো লাগে মোট কথা। সো যাই হোক, এভাবে করে দেখো আমি এই যে এরকম করে ফ্রোজেন করে রেখেছি। এরপর আমি বানিয়ে রেখেছি হচ্ছে রোল। রোলটা বানিয়ে রেখেছিলাম হচ্ছে বিফ দিয়ে, বিফ কিমা দিয়ে। বিফ কিমার সাথে আমি সামান্য কিছু আলু দিয়েছি যেন একদম ঝুরঝুরা না হয়ে যায়। পেঁয়াজ, আলু দিয়ে এটাকে ঠিক এরকম করে ফোল্ড করে নিয়েছি। আর এই রোল শিটটা আমি কিনেই নিয়েছিলাম, কারণ এত কিছু তো আসলে বাসায় তৈরি করা সম্ভব না, সময়েরও অনেক ব্যাপার। আগে থেকে তৈরি করে রাখলে ভালো হয়। এই যে দেখো আমি এরকম ডিপ করে তো রেখেছি, হঠাৎ করে আমার নবাবেরা বলছে যে মামা আমরা এগুলো খাবো। এখন কি করার, তাদেরকেও ইনস্ট্যান্ট কিছু ভেজে দিয়েছি। এটা হচ্ছে কি যে সামনে বাচ্চা কাচ্চাদের যেহেতু অফ ডে ছিল, তাদের সামনে বানালে ওদের একটু ইচ্ছা জাগতেই পারে, আর সবকিছু তো ওদের জন্যই, তাই না? এই যে দেখো ঠিক এরকম করে ট্রেতে করে একটা একটা করে প্রথমে সাজিয়ে এটাকে ফ্রোজেন করে দেন আমি এটাকে ঠিক এরকম প্যাকেট করে নিয়েছি। ছোট ছোট কাজগুলো আমি আগে থেকেই করে রাখি যেন আমার জন্য সহজ হয়। চলো এবার দেখি আমার নবাবেরা খেয়ে কি বলে।
ছোটু।
জি। এটা
আমি দুবাই এটা ভালো লাগছে, এটা ভালো।
আর এই যে আরেকজন
একদম অনেক চিকেন আসছে।
ওভার রিয়াক্ট দেখায় না।
না, সত্যি মজা হয়েছে।
এটা রামাদানের জন্য বানাইছি। আর আপনারা
খাইছি, সমস্যা নেই।
আনু কেমন হয়েছে?
মজা।
খাইছো তুমি?
আমি খাইছি।
কেমন?
না, আমি খাই না।
খাও নাই তো মজা বললা কেন?
হ্যাঁ।